প্রিয় ছাত্র বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই সুবিশাল ছাত্র সমাবেশের সংগ্রামী সভাপতি, Bangladesh islami Chatro Shibir-এর সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, সর্বদলীয় ছাত্রঐক্যের অন্যতম শীর্ষ নেতা, ছাত্র নেতা শফিকুল ইসলাম মাসুদ। ছাত্র নেতা শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের আমন্ত্রিত সকল অতিথিবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্বমূলক এই অংশগ্রহণে যারা এখানে সাড়া দিয়েছেন, আজকের এই সুন্দর আয়োজন মূলত ইসলাম এবং দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকের আয়োজন, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নস্যাৎ করার জন্য যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে একটি জাতিকে সচেতন করার জন্য ছাত্র সমাজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই ভূমিকার অংশ হিসাবেই সচেতনতার জন্য প্রয়োজন জ্ঞানের শক্তি, সচেতনতার জন্য প্রয়োজন আদর্শের শক্তি। ইসলামী ছাত্র শিবির আজকের এই জাতীয় ছাত্র সমাবেশের মধ্য দিয়ে জ্ঞানের শক্তির বলয়ে গড়ে ওঠা, আদর্শের শক্তিতে গড়ে ওঠা একটি ছাত্র সমাজের অংশকে নিয়ে নয়, আমরা প্রতিনিধিত্ব করার মধ্য দিয়ে আগামী সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য এই বিশাল জাতীয় ছাত্র সমাবেশ প্রমাণ করেছে, এই দেশ নিয়ে কোনো ষড়যন্ত্রকারীদের বাংলাদেশের মাটিতে এক মুহূর্তের জন্য দাঁড় করাবার সুযোগ দেওয়া যায় না। ইসলামী ছাত্র শিবির মেধা এবং নৈতিকতার সংকট পূরণে ঐতিহাসিক ভূমিকা পালন করে যাচ্ছে বলেই অপপ্রচার পাহাড় সমান সীমাবদ্ধতাকে সামনে রেখে নয়, পাহাড় সমান ষড়যন্ত্রকে মোকাবেলা করে এদেশের মানুষের ভালোবাসা এবং সম্প্রীতি নিয়ে আমরা যে আজকের এই আয়োজন করেছি, আমাদের বিরোধিতাকারী নয়, আমরা কাউকে প্রতিপক্ষ মনে করি না। আমাদের প্রতিযোগী আছে, আমাদের প্রতিপক্ষ নেই। আমাদের প্রতিযোগীদের বলবো, আসুন আদর্শের লড়াইয়ে পেশি শক্তি নয়, আদর্শের লড়াইয়ে চরিত্র এবং মাধুর্য দিয়ে আমরা বাংলাদেশকে গড়ে তুলি। বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে চরিত্র দিয়ে আমাদেরকে মোকাবেলা করার শক্তি কারো অর্জন করার সুযোগ নেই। ইসলামী ছাত্র শিবির আজ এই বাংলাদেশের মাটিতে 2001 সালের নির্বাচনে এই দেশ মানুষের আশা এবং প্রত্যাশা পূরণ করার জন্য, জাতির প্রত্যাশা পূরণ করার জন্য যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল, 2007 সালের নির্বাচনকে সামনে রেখে ইসলামী ছাত্র শিবির অতিমাত্রায় রাজনৈতিক ভূমিকা নয়, ছাত্র রাজনীতিতে সচেতন রাজনৈতিক ভূমিকা পালন করে।